মহিলাদের প্যান্ডেল থেকে এসেছে কত?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশত টাকা। বলি মারহাবা। দিবে
সমস্যা
এটা সহসভাপতি তো সামনে দিবেই। আজকে কত? পাঁচ হাজার মাত্র। কই উনি?
ওসমান গনি, ওসমান
কই ওসমান গনি? আপনি মাদ্রাসার সহসভাপতি, কই?
ওই দাঁড়াইছে।
কি পাঁচ হাজার টাকা হয় নাকি? আপনি মাদ্রাসার সহসভাপতি, আপনি অনেক দামি না?
আর পাঁচ হাজার বাকি।
আর পাঁচ হাজার? হ্যাঁ, নগদ দিয়েছেন পাঁচ হাজার, বাকি পাঁচ হাজার। আল্লাহ তুমি কবুল করো। ভাই, খুশিতে খুশিতে এই দান আল্লাহ তুমি আমাদের নাজাতের উসিলা বানায়। সকলে পড়ি আমি।
জামাল
কি না মোকাদ্দেস সাহেব পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো।
জামাল জামাল আহমেদ, জামাল নুরুর ছেলে জামাল উদ্দিন পাঁচ হাজার টাকা নগদ।
ইউসুফ ভাই পাঁচশো টাকা।
নুরুল সেনে জামাল উদ্দিন পাঁচ হাজার টাকা মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো।
ইউসুফ ভাই পাঁচশো টাকা।
ইউসুফ ভাই পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো।
হাসমত ভাই এক হাজার টাকা হলো না, বিদেশ থেকে।
কিলদার হুমায়ুন ভাই ছয়শো টাকা, আল্লাহ তুমি কবুল করো। কি নাম?
শামসুল ভাই পনেরোশো।
শামসুল ভাই পনেরোশো, আল্লাহ তুমি কবুল করো। মনসুর মনজুর হাসমত ভাই এক হাজার, আল্লাহ তুমি কবুল করো।
হাসমত ভাই এক হাজার টাকা।
সকলে বলি আমি। সামন থেকে পাঁচশো এক হাজার টাকা দেওয়ার মতো নাই আপনারা? নাই? পাঁচশো এক হাজার টাকা দেওয়ার মতো মাদ্রাসায় কেউ নাই? সামন থেকে কেউ নাই?
মাসুদ পাঁচশো, আলমগীর এক হাজার।
মাসউদ ভাই পাঁচশো, আলমগীর এক হাজার, আল্লাহ তুমি কবুল করো।
ভলান্টিয়ার পাঠান দুইজন রুমাল নিয়ে এক মুহূর্তে, যে চার পাঁচজন।
তার জন্য পাঁচ হাজার টাকা, টাটকা টাকা, আল্লাহ তুমি কবুল করো। সকলে বলি আমি।
আল্লাহ আবু বকর সিদ্দিক পাঁচ হাজার, পাঁচ হাজার,
পঞ্চাশ
আলহাজ
না না পাঁচ হাজার হবে না, ও হাজি সাহেব না পাঁচ হাজার হবে না,
পাঁচ হাজার।
কই?
পাঁচ হাজার বড় ব্যবসায়ী।
আল্লাহ আপনাকে হাজি সাহেব বানিয়েছে, কই?
কোটিপতি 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 কোটিপতি।
কেমন আছেন?
জয়নুদ্দিন হুজুর
আল্লাহ আপনাকে হাজি বানিয়েছেন। হ্যাঁ, বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দিয়েছেন। পাঁচ হাজার হয়? দেন আল্লাহ মাদ্রাসা।
আগে আগে দিছে
হ্যাঁ
দেখা যাবনি।
স্বীকার করেন আরো পাঁচ হাজার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
নগদ পাঁচ হাজার।
না, মন থেকে, মন থেকে বলতে হবে, জোর করে না, মন থেকে। আমি আগেই বয়ান করছি ভাই, এখলাস নিয়ে মন থেকে দান। আল্লাহ তুমি কবুল করো।
জয়নুদ্দিন
তিনি দিয়েছেন দশ হাজার।
হুজুর জয়নুদ্দিন এক হাজার।
জয়নুদ্দিন ভাই এক হাজার, আল্লাহ কবুল করো।
হবি পাঁচশো।
রফিক ভাই পাঁচশো, আল্লাহ কবুল করো। জুলহাজ ভাই পাঁচশো, আল্লাহ কবুল করো, কবুল করো।
কালিহাতির বাঙ্গারি ব্যবসায়ী শহীদুল ইসলাম।
কালিহাতির ভাঙ্গারি ব্যবসায়ী শহীদুল ইসলাম দুই হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। আর কেউ?
আবুল হোসেন কাকা দুই হাজার টাকা।
আবুল হোসেন কাকা মাদ্রাসার জন্য দুই হাজার, আল্লাহ তুমি কবুল করো। বলেন আমি। আর কে? আর কেউ নাই? আছে?
বিশেষ অতিথি একটু কল করুন। বিশেষ অতিথি
বিশেষ অতিথির নামগুলো তো সবার নিলাম, কিন্তু ওনারা কই?
হ্যাঁ হ্যাঁ নাই, বিশেষ নাই আছে
হ্যাঁ,
আমন্ত্রিত আমন্ত্রিত
আমন্ত্রিত।
আরো জোরে লিল্লাহে তাকবীর।
টাঙ্গাইলের মা বোনেরাও দানের ক্ষেত্রে অনেক অগ্রগামী, ঠিক কিনা? মাশাআল্লাহ। মহিলাদের প্যান্ডেল থেকে এসেছে কত?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশত টাকা। বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই মা বোনেরা কোন আশা নিয়ে দান করেছে তোমার জানার বাকি নেই। আল্লাহ প্রত্যেকটা মা বোনের দান কবুল করে নিয়ে মনের নেক বাসনাগুলো তুমি পূরণ করে দাও। আরো জোরে বলেন আমিন।
হানিফ
না, এতে কালিয়াতি, কালিয়াতি সাহেব।
না, বিশেষ অতিথি।
আল্লাহ প্রত্যেকের দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছায় দাও। এই দানের উসিলায় প্রত্যেকের পারিবারিক কবরস্থান জান্নাতের বাগান বানায় দাও।
বিশেষ অতিথির বাইরের তো নিচে কয়েকটা।
পড়েন আমিন।